আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমার বিড়াল Nilo-কে স্পে করার আগের দিন। ও এখানে সেখানে হাঁটছে, খুব কিউট লাগছে। স্পে করার আগের দিন Nilo-কে 6 ঘন্টা ফাস্ট রাখতে হবে, তাই এখন আমি তাকে একটু খাবার খাইয়ে দিচ্ছি যাতে পেটটা পরিষ্কার থাকে। Nilo আমার দিকে তাকাচ্ছে, খুব মিষ্টি লাগছে, মায়াও লাগছে। এটা আমার প্রথম ব্লগ, তাই সবকিছু আপনাদের সাথে শেয়ার করছি, আমারও ভালো লাগছে। কয়েক সেকেন্ড পরেই পরে ক্লিপটা দেখতে পারবেন। আজকে আমার ঘুম থেকে দেরি করে উঠেছি, কারণ দুদিন আগে আমার ছেলের এক্সাম শেষ হয়েছে। আজকে অলসতার জন্য ঘুম থেকে উঠতে পারিনি। যাই হোক, তাই তাড়াহুড়া করে সব প্রস্তুতি নিতে হয়েছে। আমি হাতে একটা ব্যাগ নিয়েছি যাতে Nilo-কে আরামে ক্যারি করতে পারি। ব্যাগের ভিতর নরম তোয়ালে রেখেছি যেন সে আরামেই থাকে। ও খুব আদরের বাচ্চা আমার। ঘুম কাতুরে মুখ নিয়ে আমার দিকে তাকাচ্ছিল, যেন বলছে, মা আজ আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? সবসময় আমার কাছে কুড়মুড় করে এসে কোলে দৌড়ে আসে। ওর সাথে মাঝে মধ্যে খুব বিরক্ত হই, তাও কেন যেন ওর প্রতি একটা মায়া জন্মে গেছে আমার। তাই বের হওয়ার আগে একটু কোলে নিয়ে ওকে আদর করলাম। ওকে জড়িয়ে ধরতে মনটা নরম। বের হওয়ার আগে একটু কোলে নিয়ে ওকে আদর করলাম। ওকে জড়িয়ে ধরতেই মনটা নরম হয়ে গেল। মনের অজান্তে আমার কেন যেন চোখ দিয়ে পানি চলে আসলো। যাওয়ার সময় Nilo একটু নার্ভাস ছিল। তাছাড়া Nilo ঘরের বাইরে বের হওয়ার অভ্যাস মোটেও নেই। কোথাও নিয়ে যাওয়ার গেলে Nilo খুব অস্বস্তি ফিল করে এবং আমার দিকে ফেলফেলে তাকিয়ে থাকে, বিরক্ত হয়। যাই হোক, ব্যাগের ভিতরে ঢুকছিল ঠিকই, কিন্তু মাঝে মাঝে মাথা বের করে আমার দিকে তাকাচ্ছিল, যেন বুঝতে পারছে কিছু একটা হতে যাচ্ছে। ভেট ক্লিনিকে যাওয়ার পথে আমি বারবার ভাবছিলাম সব ঠিকঠাক হবে তো, আল্লাহ রক্ষা করো। কিন্তু ডাক্তার আগেই বলেছিল এটা খুব নর্মাল এবং সেফ, আল্লাহ ভরসা। ক্লিনিকে পৌঁছানোর পর ওকে চেক আপের জন্য নিয়ে গেলাম। আমি বাইরে বসেছিলাম আর শুধু আল্লাহকে বলছিলাম, ওকে ঠিক করে দিও আল্লাহ। এখন তোমরা যে ক্লিপটা দেখছো এটা ঠিক সেই সময় যখন আমি ওকে ভেতরে হস্তান্তর করলাম। আমি ব্যাগ খুলে ওকে বের করলাম আর ডাক্তার ওকে নরম হাতে নিয়ে গেল ভিতরে। চোখে পানি চলে আসছিল, খুব খারাপ লাগছিল, কেমন যেন বুকটা ধুকধুক করছিল, কিন্তু ওর সামনে সেটা বুঝতে দেয়নি। এখন তোমরা যে ক্লিপটা দেখছো এটা ঠিক সেই আগের সময় আমি ওকে ভিতরে হস্তান্তর করলাম। আমি ব্যাগ খুলে ওর দিকে তাকালাম আর ডাক্তার ওকে নরম হাত দিয়ে নিয়ে গেল ভেতরে। চোখে পানি চলে আসছিল, কিন্তু Nilo-র সামনে সেটা বুঝতে দেয়নি। এই ক্লিপটা দেখানো আছে ঠিক কিভাবে আমি পুরো প্রক্রিয়ায় আগে সবকিছু করলাম। ব্যাগ ঠিক করে তোয়ালে গুছিয়ে দেওয়া আর ওকে শান্ত করা।
ডাক্তার বলল প্রায় 2-3 ঘন্টা লাগবে। তাই আমি আর আমার লোকজন একটা রেস্টুরেন্টে গেলাম। সত্যি কথা বলতে খিদে লাগলেও মনে খিদে ছিল না, খুব খারাপ লাগছিল। কিন্তু আমরা তো দেরিতে ঘুম থেকে উঠেছিলাম, তাই কিছু না খেয়ে থাকা সম্ভব ছিল না। রেস্টুরেন্টে বসে খাবার অর্ডার করলাম, সিম্পল কিছু। খেতে খেতে আমরা মাথায় শুধু Nilo-র চিন্তাই ঘুরছিল। আমি ভাবছিলাম কখন ফোন দিবে ডাক্তার, কেমন যেন আছে আমার বাচ্চাটা। আমাদের খাবার আসলো, আমরা খাচ্ছি, কিন্তু মনটা পুরোপুরি পড়ে আছে Nilo-র দিকে। অবশেষে ডাক্তার ফোন দিল যে Nilo-র প্রক্রিয়া শেষ। আমি দৌড়ে ক্লিনিকে গেলাম। ও তখন একটু ঘুম ঘুম আর দুর্বল, চোখ আধা আধা খোলা, শরীরটা শক্ত হয়েছিল। আমি ব্যাগে নরম করে ওকে আবার নিয়ে এলাম। মনে হচ্ছিল আল্লাহর রহমতে সব ঠিক হলো। ও আমার কোলে মাথা রাখতে পারছিল না, কিন্তু আমার হাত অনুভব করে ধীরে ধীরে চোখ বন্ধ করলো। এখন আমরা যে ফুটেজটা দেখছো, এটা আমার বাড়ির সিসিটিভি থেকে। এটা Nilo-র বর্তমান অবস্থা। ও ধীরে ধীরে হাঁটছে, একটু নড়াচড়া করছে। যদিও সে পুরোপুরি রিকভার হয়নি, তবু ওকে বাড়ির বাইরে ভিতরে হাঁটতে দেখে আমার মনটা শান্ত হয়ে গেছে। আল্লাহ যেন ওকে পুরোপুরি সুস্থ করে দেন। এটা ছিল আজকের ব্লগ। তোমরা সবাই দোয়া করবে আমার জন্য, আমার পরিবারের জন্য, Nilo-র জন্য। আল্লাহ হাফেজ।